বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুবুল আলম আছি অজানা কথা অনুষ্ঠানে। আজকে আপনাদের সামনে এমন একটা টপিকস নিয়ে হাজির হয়েছি, জানার জন্যে অজানা কথা অনুষ্ঠানের সাথেই থাকুন। অনুষ্ঠানটি ভালো লাগলে like, comment, share করুন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজকে দুদিন ধরে বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট টিভি, সময় টিভি এবং ৭১ সহ বিভিন্ন চ্যানেলের একটা অনুষ্ঠান যা মানুষের বিবেকে আলোড়ন তৈরি করেছে, ছোট্ট শিশু আপিয়াকে নিয়ে। হতভাগ্য শিশুটির অবস্থান যশোরে, যে জন্মের পর থেকে বাপের আদর কি পায়নি। এটা না পাওয়ারও কিছু কারণ আছে। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে হেলথ সেক্টরের সাথে জড়িত আছি বিধায় আমার দৃষ্টিগোচরে এই অনুষ্ঠানটি আসছে এবং আমার কাছে খুব হৃদয় বিদারক মনে হয়েছে। আমরা অনেক কিছু জানি না বিধায় আমরা ভুলকে সত্য মেনে নিই এবং সত্যকে মিথ্যা মেনে নিই। হতভাগ্য আপিয়ার পাশে বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক জিয়া থাকার কারণে এবং আমি তার দলকে সাধুবাদ জানাই এবং বিশেষ করে তারেক জিয়াকে সাধুবাদ জানাই। আসুন আমরা জেনে নিই কি ঘটেছিল। ঘটনাটি আসলে যশোরের সদর উপজেলার বাউলিয়া চাঁদপুর গ্রামের মুজাফফর হোসেনের সঙ্গে 2020 সালে পারিবারিকভাবে বিয়ে হয় কুয়াদা বাচুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের। এরপর 2022 সালের 23শে নভেম্বর তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় আপিয়া, যে হতভাগ্য শিশুটির কথা বললাম। কিন্তু শিশুটি জন্ম নেওয়ার পর থেকেই শুরু হয় বিপত্তি। আপিয়ার গায়ের রং অতি ফর্সা হওয়ার কারণে তার পিতা তাকে অস্বীকার করে, এমনকি স্ত্রী সন্তানকে ফেলে উনি বিদেশ চলে যান। মনিরার অভিযোগ, যখন বাচ্চা হয়েছে মাতৃসেবার মধ্যে হয়েছে এবং শ্বশুরবাড়ির লোকজন সহ বাচ্চা ডেলিভারি পর্যন্ত তারা সেখানে ছিল। বাট যখনই সন্তান পৃথিবীতে আসলো, তার গায়ের রং দেখেই বিপত্তিটা বাজলো এবং যা দেখে তার বাপ তার সন্তানকে কোলেই নেয়নি। পরবর্তীতে তারা তাদের বাপের বাড়ি চলে আসে। সে আসলে হতভাগ্য একটা মহিলা, যার বাপ মারা গেছে, তিন বোন এবং মাকে নিয়ে সংসার। এখন বর্তমানে সে যে ঘরটাতে থাকে, ছোট্ট একটা ঘরে তার সন্তানকে নিয়ে থাকে এবং পাশের বাড়িতে কাজ করে দিন যাপন করে। আসলে আমি অ্যাজ এ ফার্মাসিস্ট হিসাবে হেলথ সেক্টরের সাথে জড়িত বিধায় আমার ঘটনাটি দৃষ্টিগোচর হওয়ায় আমার একটু জানার কৌতূহল হলো এবং আমি জানার চেষ্টা করলাম। আমি যখন ধানমন্ডিতে ছিলাম, আমার পরিচিত এক ফ্রেন্ডের এক কাজিন ছিল, তার এই মেয়েটির মতো অবস্থা ছিল। ইন্ডিপেন্ডেন্ট টিভির বহুল আলোচিত অনুষ্ঠানটি দেখে নিই।
এই ছোট্ট মেয়েটিকে পৃথিবীতে এনেছেন তার মা, কিন্তু গায়ের রং বিদেশিদের মতো হওয়ায় বাবার স্বীকৃতি পায়নি সে। গায়ের রঙের সন্দেহের কারণে স্ত্রীকে তালাক দেন স্বামী মোজাফফর। ফেলে যান নিজের রক্তের সন্তানকে, চলে যান প্রবাসে। যে ঘরে বাবা মেয়ের হাসি থাকার কথা ছিল, সেখানে আজ রয়ে গেছে শুধু ক্ষোভ আর কান্নার প্রতিধ্বনি। এমনই ঘটনা ঘটেছে যশোর সদরের বাউলিয়া গ্রামে। মোজাফফর হোসেনের সাথে 2020 সালে পারিবারিকভাবে বিয়ে হয় জেলার কুয়াদা বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের। এরপর 2022 সালের 13ই নভেম্বর এই দম্পতির ঘর আলো করে আসে এই কন্যা শিশু আফিয়া। 3 বছর বয়সী আফিয়া বেশ দুরন্ত, তবে বাবার কথা জিজ্ঞেস করলে নিশ্চুপ হয়ে যায় সে।
সে বাপ যে বাচ্চাটা আমি একটু কোলে নিই, আমারই তো সন্তান ভাই, তাই কোনোদিন কোলে নিইনি। এরকম দেখে বলতেছে তোরে আমি রাখবো না, আমার বাচ্চা এরকম হয়েছে কেন? তারপরেও কষ্টে মষ্টে থাকি পরে, তাই ও মনে মনে থেকে আমাদেরকে তালাক দিয়ে দিয়েছে। আর সে তালাক দেওয়ার পরপরই সে বিদেশ চলে গেছে ভাই।
অভাবের সংসার আর সৎমায়ের কাছে বড় হয়েছেন মনিরা। ভাবতেন বিয়ের পর নতুন করে সুখের জীবন শুরু হবে, কিন্তু সেই আশা আজ দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে তার জীবনে। শঙ্কায় আছেন তার ছোট্ট মেয়ে আফিয়াকে নিয়েও।
আমি অন্যর বাড়ি কাজ করি, আমার বাচ্চাটার মুখে দুটো ভাত তুলে দিই। অনেক সময় হাফ পেট খাই, অনেক সময় দুই মাইসে না খেয়েও থাকি ভাই। অনেক কষ্টে অনেক জীবন যাচ্ছে। আমার মা নেই, আমরা তিনি বোনই, বা আমাদের ঘরও নেই ভাই। রাত্রিবেলায় ঘুমাতে পারে না, পরের বাড়ি যে ঘুম পড়ি, যে বাচ্চা নেই কোথায় ঘুমাবো, কিছু নেই আমাদের। আমি অনেক কষ্টের পাশে, অনেক অসহায় ভাই, আমাদের পাশে সেরকম কোনো লোক নেই। এই কেবলমাত্র 5 টাকার চিনি কিনে নিয়ে এসে বাচ্চার দ্বারে দুটো ভাত খাওয়াচ্ছি।
মনিরার দুর্দশার এই সময়ে আপনজন কেউ পাশে নেই। প্রতিবেশীরা খোঁজখবর নিলেও জীবন সংগ্রামে ছোট্ট শিশুটিকে নিয়ে একাই লড়াই করছেন তিনি।
এখন ওই বাচ্চা মনে হয় কারণ
সালিশে সন্তানের ডিএনএ পরীক্ষার কথা উঠলেও তাতে কোনো গুরুত্বই দেয়নি পাষণ্ড বাবা মোজাফফর।
যেহেতু বিয়ে হয়েছে।
বিষয়টি দৃষ্টিগোচর হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপর তিনি ওই গৃহবধূ ও শিশুটির পাশে দাঁড়ানোর জন্য যশোর জেলা বিএনপিকে নির্দেশ দেন। শুক্রবার সকালে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত গৃহবধূ মনিরা বেগম ও তার কন্যা আফিয়ার কাছে তারেক রহমানের উপহার পৌঁছে দেন।
এই সংবাদটা আমার প্রিয় নেতা তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে। উনিও আমার সাথে এই বিষয়টা কথা বলেছে। 7 থেকে 10 দিনের মধ্যে অন্তত ওর মাথা গোঁজার ঠাঁই করে দেবো ইনশাল্লাহ। আর বাচ্চাটার মার চাওয়া হচ্ছে বাচ্চাটা আমাদের মতো পড়ালেখা করবে। ওর পড়ালেখা করবার যতদিন পড়ালেখা করতে চাইবে, ব্যক্তিগতভাবে আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বতোভাবে সাথে থাকবে।
এদিকে মনিরা ও আফিয়াকে আইনি ও নাগরিক সহযোগিতা দিতে ইতিমধ্যেই কাজ শুরু করেছে জেলা প্রশাসন। সমাজে নানা শ্রেণী পেশার মানুষের পাশাপাশি এগিয়ে আসছে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান।
অনেক
আসলে রোগটির নাম হচ্ছে অ্যালবিনিজম। আসুন জেনে নিই অ্যালবিনিজমটা কি। অ্যালবিনিজম হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যাধিগুলোর একটি গোষ্ঠী, যেখানে রঞ্জক মেলানিনের সামান্য বা কোনো উৎপাদন নেই। এটি আক্রান্ত ব্যক্তির ত্বক, চুল ও চোখের পিগমেন্টের পরিবর্তন করে। পিগমেন্টের এই পরিবর্তনটি ঘটে জিনের মিউটেশনের কারণে, যা মেলানিন তৈরি করে একটি রাসায়নিক বা মানুষের পিগমেন্টের নিয়ন্ত্রণ করে। মেলানিনের পরিমাণ যত বেশি, ত্বক তত কালো। অ্যালবিনিজমে আক্রান্ত ব্যক্তির শরীরে মেলানিনের পরিমাণ অস্বাভাবিক কম থাকায় এবং তাদের ত্বক, চুল, চোখ ছাই হয়ে থাকে। অ্যালবিনিজম আক্রান্ত ব্যক্তির রোদে পোড়া হওয়া এবং ত্বকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা জানি মেলানিন নামক রঞ্জন পদার্থের কারণে মানুষ সাদা এবং কালো হয়ে থাকে। অ্যালবিনিজম এই রোগ যেটাতে মেলানিনের পরিমাণ অত্যন্ত কম থাকে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নিই অ্যালবিনিজমের প্রকারভেদ। অ্যালবিনিজমের বিভিন্ন প্রকারভেদ আছে, তবে সবচেয়ে সাধারণ হলো অকুলোকুটেনিয়াস অ্যালবিনিজম, সংক্ষেপে যাকে OCA বলা হয়, এবং অকুলার অ্যালবিনিজম OA। OCA ত্বক, চুল এবং চোখকে প্রভাবিত করে, যার ফলে রঞ্জক পদার্থের সম্পূর্ণ অভাব দেখা দেয়। অন্যদিকে OA প্রাথমিকভাবে চোখকে প্রভাবিত করে, যার ফলে দৃষ্টি প্রতিবন্ধকতা দেখা দেয়, তবে ত্বক এবং চুলের রঙের উপর কম প্রভাব পড়ে। নির্দিষ্ট ধরনের অ্যালবিনিজম জড়িত জিনগত পরিবর্তনের উপর নির্ভর করে। এছাড়াও আরও কয়েকটা অ্যালবিনিজমের প্রকারভেদ আছে যেটাকে, এছাড়াও অন্যান্য ধরনের অ্যালবিনিজম আছে যেগুলা খুবই রিস্কি, যার মধ্যে আছে হারমানস্কি পুডলাক সিনড্রোম, সংক্ষেপে যাকে HPS বলা হয়, এবং সেডিয়াক হিগাশি সিনড্রোম, সংক্ষেপে যাকে CHS বলা হয়, যা আরও জটিল জিনগত ব্যাধি। এটা মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অ্যালবিনিজমের সকল জাতিগত পটভূমির ব্যক্তিদের মধ্যে ঘটতে পারে। এই অবস্থায় তীব্রতা ভিন্ন হতে পারে। অ্যালবিনিজম আক্রান্ত কিছু ব্যক্তির চুল এবং চোখের আংশিক রঞ্জন থাকতে পারে, আবার অন্যদের মেলানিনের সম্পূর্ণ অনুপস্থিত থাকতে পারে। আসুন এবার জেনে নিই অ্যালবিনিজমের ঝুঁকির কারণগুলো কি কি। এক হচ্ছে পারিবারিক ইতিহাস, দুই হচ্ছে জেনেটিক উত্তরাধিকার। পারিবারিক ইতিহাস বলতে আমরা বুঝি অ্যালবিনিজম মূলত একটি জেনেটিক অবস্থা, তাই অ্যালবিনিজমের পারিবারিক ইতিহাস থাকলে ঝুঁকি বেড়ে যায়। আর জেনেটিক উত্তরাধিকার বলতে আমরা বুঝি অ্যালবিনিজম সাধারণত অটোসোমাল রিসেসিভ পদ্ধতির উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়, যেখানে উভয় পিতা মাতার কারণে হয়ে থাকে। আজকে আমি এই হতভাগ্য শিশুটির প্রতি সমবেদনা জানাই এবং আমরা যারা জানি না জানার চেষ্টা করব। এবং আমার ভিডিওটা যদি তার পিতা অর্থাৎ মোজাফফর হোসেন সাহেব দেখে থাকেন, দয়া করে আপনি আপনার সন্তানকে মেনে নেবেন, এই আশা ব্যক্ত করছি। তারপরও আপনার যদি সন্দেহ থাকে পারিবারিক এবং বিভিন্ন মানুষের কথার কারণে হয়তো আপনি এই ঘটনাটি ঘটিয়েছেন, আপনি আপনার সন্তানকে স্ত্রীকে ডিভোর্স দিয়ে বিদেশে চলে গেছেন, যদি আপনার সন্দেহ হয়ে থাকে দয়া করে আপনি বাংলাদেশে এখন অনেক কিছুর মাধ্যমে এটা করা সম্ভব, এটা আপনার সন্তান কিনা। মুজাফফর ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনি যদি আপনার সন্দেহ থাকে যে এই সন্তান আপনার না, আপনি প্রমাণ করতে পারেন, যেটাকে আমরা ডিএনএ টেস্ট বলে থাকি। এখন ডিএনএ টেস্ট খুব সিম্পল হয়ে গেছে, বাংলাদেশে আপনি করে নিতে পারেন, করে আপনি এই সন্তান আপনার কিনা আপনি প্রমাণ নিতে পারেন। আশা করি হতভাগ্য আপিয়ার পাশে আপনি থাকবেন, যেমন বাংলাদেশের সকল জনগণ এই অনুষ্ঠান দেখার পরে, বিভিন্ন চ্যানেলে দেখার পরে অনেক মিলিয়ন বিলিয়ন ভিউ হয়ে গেছে, তার মানে সবাই সমবেদনা জানাচ্ছে, যা দেখে বাংলাদেশের বিএনপির প্রতিষ্ঠাকালীন শহীদ জিয়াউর রহমানের সন্তান তারেক জিয়া তার পাশে থাকার জন্যে আশা ব্যক্ত করেছেন এবং তার হয়ে তার প্রতিনিধি দল তার সাথে দেখা করেছে, এই জন্য সাধুবাদ জানাই। এছাড়াও অনেক লোক এই হতদরিদ্র পরিবারটির পাশে দাঁড়িয়েছেন এবং সাহায্য করেছেন, তাদের প্রতিও শুভকামনা জানাই। আশা রাখি এই মেয়েটি তার ভবিষ্যৎ সুন্দর সমৃদ্ধশালী হবে। তার জীবনে তো সারা জীবনে একটা কান্না, অ্যালবিনিজম। আসুন আমরা বিভিন্ন রোগ সম্পর্কে জানি, এটা একটা রোগ এবং আমরা সচেতন হই এবং এটা সম্পর্কে জানার চেষ্টা করি। আবারও আমার অনুষ্ঠানে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমার অজানা কথা অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।